আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমি তোমাদের রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা বই থেকে বালুরঘাট গার্লস হাই স্কুলে সম্ভাব্য আসা কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো এখানে একের দাগের প্রশ্নগুলি হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। তো এখানে এক নাম্বার প্রশ্নটি হচ্ছে বই বা খাতা বাধাই করতে লাগে রাজন, রবার, গাদের আটা না কোনোটি নয়? তো এখানে উত্তর হবে গদের আটা। এরপর দুই নাম্বার প্রশ্নটি হচ্ছে ল্যাক্টোবেসিলাম হলো এক ধরনের ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস না প্রোটোজোয়া? তো এখানে উত্তর হবে ব্যাকটেরিয়া। এরপর তিন নাম্বার প্রশ্নটি হচ্ছে পচা ডিমে পচা ডিমের গন্ধযুক্ত gas ammonia, hydrogen sulphide, oxygen না নাইট্রোজেন? তো এখানে উত্তর হবে হাইড্রোজেন সালফাইড। এরপর চার নাম্বার প্রশ্নটি হচ্ছে নিম্নলিখিত কোন ঘটনাটি একমুখী? হাওয়ায় হাওয়া ভরে বেলুন ফোলানো, লোহায় মরচে পড়া, জল ফুটে বাষ্প হওয়া না মোমবাতি গলে যাওয়া? তো এখানে উত্তর হবে লোহায় মরচে পড়া। এরপর পাঁচ নাম্বার প্রশ্নটি হচ্ছে আচার ভালো রাখতে লবণ, চিনি, মশলা না ভিনিগার মেশানো হয়? তো এখানে উত্তর হবে ভিনিগার মেশানো হয়। এরপর ছয় নাম্বার প্রশ্নটি হচ্ছে সোনার ল্যাটিন নাম ফেরাম, আরাম, ক্যালিয়াম না কিউগ্রাম? তো এখানে উত্তর হবে আরাম। তো এরপর দুইয়ের দাগের প্রশ্নগুলি হচ্ছে অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তো এখানে এক নাম্বার প্রশ্নটি হচ্ছে ম্যালেরিয়ার ওষুধ কি থেকে তৈরি হয়? তো এখানে উত্তর হবে সিঙ্কোনা গাছের ছাল থেকে। তো এখানে দেখো অথবার প্রশ্ন দেওয়া আছে চটের বস্তা তৈরি করতে কি ব্যবহার করা হয়? তো এখানে উত্তর হবে পাটের তন্তু ব্যবহার করা হয়। তো এরপর দুই নাম্বার প্রশ্নটি হচ্ছে একটি পর্যাবৃত্ত ঘটনার উদাহরণ দাও। তো এখানে উত্তর হবে দিন রাত হওয়া। তো এরপর তিন নাম্বার প্রশ্নটি হচ্ছে চিনি কি কি মৌলিক পরমাণু দিয়ে তৈরি? তো এখানে উত্তর হবে সিএইচও। তো এরপর তিনের দাগের প্রশ্নগুলি হচ্ছে একটি বা দুটি বাক্যে উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তো এখানে এক নাম্বার প্রশ্নটি হচ্ছে একটি মোমবাতি জ্বালিয়ে কাচের গ্লাস দিয়ে ঢাকা দিয়ে দিলে কি ঘটনা ঘটবে এবং কেন? তো এখানে উত্তর হবে খানিকক্ষণ পরে মোমবাতি নিভে যাবে। এরপরের প্যারাটি হচ্ছে অক্সিজেন কমে আসার ফলে মোমবাতিটি নিভে গেছে। তো এখানে এরপর অথবার হচ্ছে অম্লায়িত জলের মধ্যে দিয়ে তড়িৎ চালনা করলে কি ঘটনা ঘটবে? তো এখানে উত্তর হবে অ্যাসিডযুক্ত জলের মধ্য দিয়ে তড়িৎ বিশ্লেষণ করে জলের বিয়োজন ঘটানো একটি রাসায়নিক পরিবর্তন। তো এখানে এক নাম্বার কারণ হচ্ছে অ্যাসিডযুক্ত জলের মধ্য দিয়ে তড়িৎ বিশ্লেষণ করলে জল বিয়োজিত হয়ে সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট হাইড্রোজেন ও অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়, যা জলের ধর্মের থেকে সম্পূর্ণ আলাদা। সুতরাং বলা যায় যে তড়িৎ শক্তির প্রভাবে জলের রাসায়নিক পরিবর্তন ঘটে। তো এরপর দুই নাম্বারটি হচ্ছে হাইড্রোজেন ও অক্সিজেন থেকে সহজ উপায়ে আর জলকে ফিরে পাওয়া যায় না। তো এরপর দুই নাম্বার প্রশ্নটি হচ্ছে উভমুখী উভমুখী ঘটনা কাকে বলে, উদাহরণসহ লেখো। তো এখানে উত্তর হবে পরিবেশে ঘটে চলা যে সমস্ত ঘটনা কোনো পদার্থ বা বস্তুর পরিবর্তনের পরে আবার তাকে আগের অবস্থায় ফিরে পাওয়া যায় তাকে উভমুখী ঘটনা বলে। তো এখানে উদাহরণ হচ্ছে জল ফুটে বাষ্পে পরিণত হওয়া একটি উভমুখী পরিবর্তন। এরপর তিন নম্বর প্রশ্নটি হচ্ছে পরজীবী কাকে বলে। তো এখানে উত্তর হবে যে সমস্ত প্রাণী অন্য প্রাণীর দেহের বাইরে বা ভিতরে বাসা করে ওই প্রাণীর দেহ থেকে পুষ্টিরত পুষ্টিরস শোষণ করে এবং ওই প্রাণীর ক্ষতি করে তাকেই পরজীবী প্রাণী বলে। তো এরপর অথবার প্রশ্নটি হচ্ছে ধান খেতে অ্যাজোলা পানা চাষ করা হয় কেন? তো এখানে উত্তর হবে অ্যানাবিনা অ্যানাবিনা নামক সায়ানো ব্যাকটেরিয়া অ্যাজোলা নামক জলজ ফার্নের পাতার গহ্বরে মিথোজীবী রূপে বসবাস করে। অ্যাজোলা অ্যানাবিনা মিথোজীবী সম্পর্কের মাধ্যমে ধান খেতে নাইট্রোজেন ঘটিত লবণের পরিমাণ বৃদ্ধি পায় এবং জমি প্রকৃতিভাবে উর্বর হয়ে ওঠে, কারণ অ্যানাবিনা বাতাসের মুক্ত নাইট্রোজেনকে আবদ্ধ করে নাইট্রোজেন লবণে পরিণত করে। ফলে ধান খেতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পায় এবং জমিতে সার দেওয়ার প্রয়োজন হয় না। তাই বর্তমানে চাষিরা ধান জমিতে জৈব সার বাড়ানোর জন্য অ্যাজোলা পানা চাষ করেন। অপরদিকে অ্যানাবিনা অ্যাজোলা পানার দেহ থেকে পুষ্টিরস সংগ্রহ করে এবং আশ্রয় লাভ করে।